এই যে বিবাহিত আপুরা, কি জামাইয়ের লগে কাইজ্জা কইরা অন্যান্য বেটানের কাছে জামাইয়ের নিন্দা কইরা ভাবতাছেন নিজে খুব বড় হয়ে গেছেন গা, জীবনেও না, কোনোদিনও না। বরং আপনি নিজেই নিজেরে ছোট করতেছেন। আপনি তো রাগের মাথায় পেটের যত আতুজুরির যত কথা আছে, জামাই যা করছে বা না করছে, হাসায় মিছায় জিদের ছুটে হাজারটা কইতাছেন জামাইয়ের নামে। আবার যখন জামাইয়ের লগে একটু দুষ্টু মিষ্টি সম্পর্ক হয়ে যাইতেছে, তখন আপনি ঠিকই ভুইলা যাইতেছেন। কিন্তু এই যে যারার কাছে আপনি নিন্দা করছিলেন, এরা কিন্তু এই কথা সবটি মনে রাখবো এবং হুট করে একদিন দেখবেন আপনার মুখের উপরে কয়ে বলবো, আপনার জামাই তো ভালো না, এটা করছে, এটা করছে। এবেলা কার লাগে? এই জায়গাটার মধ্যে গুতাটা কার লাগে? এ আপনারই লাগে। তো লাভটা কি মানুষের কইয়া? হ্যাঁ, আপনার যত আপন কেউই হোক না কে, বিয়ার পরে জামাইয়ের চেয়ে আপন আর কেউ নাই। আপনার বাপ, মা, ভাই, বোন, পাড়া প্রতিবেশী, পাশের ফ্ল্যাটের ভাবি, কেউ না, কারোর বাড়াতেই না। নিজে নিজে ভোগ করবেন যতদূর সম্ভব হয়, কাউরে কয়ে কোনো লাভ নাই। কারণ এই দুনিয়াতে কেউ ক্ষত সারায় না, বরং ক্ষত বাড়ায়।